নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। যারা আমাদের পুজোয় ঢাকের বাদ্যি বাজে, এই ঢাকের বাদ্যির বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের বোল আছে। যখন ওই কাউকে প্রতিমা আসে বাড়িতে, তখন তার একরকম বোল, অর্থাৎ পুজো শুরুর একরকম বোল। আবার পুজো যখন শেষ হয়ে যায়, প্রতিমা বিসর্জন হবে, প্রতিমা বিদায় নেবে, তখন আর এক রকম বোল। তো এই বিসর্জনের বাজনার বোল হচ্ছে খুব একটা পরিচিত বোল হচ্ছে, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। এখন Bangladesh এর বুক জুড়ে এখন এই যে বোলটাই, এই বোলটা যে ইউনূস থাকবে কতক্ষণ, ইউনূস যাবে বিসর্জন, ইউনূসের বিসর্জন মোটামুটি ঠিক হয়ে গেছে। সকাল থেকে Bangladesh, এবং শুধু Bangladesh বলবো না, ভারতেরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া জুড়ে খবর বেরোচ্ছে, খবর আসছে যে ইউনূস, কেউ বলছেন পুরনো হয়ে গেছে ওই খবরটা, যে ইউনূস আর থাকতে চাইছেন না, ইউনূস চলে যেতে চাইছেন। সবাই তাকে খুব বোঝাচ্ছে। সবাই মানে কোন সবাই? যারা ইউনূসের সঙ্গে থেকে ক্ষমতার মধু লুটেছে এতদিন, ইঁদুর থেকে বাঘ হয়ে যাওয়া ওই ছাত্র জনতা, ওই সব নেতারা, তারা এখন মহা বিপদে পড়েছে। শুনতে পাচ্ছি যে কান্নাকাটি পর্যন্ত শুরু হয়ে গেছে ছাত্র জনতাদের মধ্যে। কান্নাকাটি তো হবারই কথা, কান্নাকাটি সে একটা কথাই আছে, যত হাসি তত কান্না বলে গেছে রামসান্না। হ্যাঁ, তো এই রামসান্না যে কথা বলে গেছেন, এই হাসি কান্না যারা খুব হেসে এসছেন, আজকে বিভিন্ন জায়গায় খবর দেখতে পাচ্ছি, ওই সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আরও কি সব সজীব ভুঁইয়া টুইয়া, এদের চোখের জলে বুক ভেসে যাচ্ছে, এমন সব ছবি বেরিয়েছে। আমাদের এখানে মেনল্যান্ড মিডিয়ার যেটা মেন স্ট্রিম মিডিয়া, সেই মিডিয়ায় খবর আসছে যে এখানে নাহিদ ইসলাম দেখা করতে গিয়েছেন, সারা রাত ভোর বুঝিয়েছেন, বহুক্ষণ ধরে বুঝিয়েছেন, তারপরে সাংবাদিকদের সামনে এসে বলেছেন স্যার থাকতে চাইছেন না, আমরা অনেক করে বোঝাচ্ছি, কিন্তু স্যারের একটাই কথা, আমি কাজ করতে পারছি না।
স্যারের যে 5 বছর 6 বছর ধরে উনি থাকবেন সংস্কারের নামে, তার সংস্কারের গাড়ি চলতেই থাকবে আর উনি ওদিকে থাকবেন, সংস্কার এই সবগুলো যে সেসবগুলো মাথা থেকে মোটামুটি বিদায় নিয়েছেন। এখন উনি চিন্তা করছেন যে থাকলে কি বিপদ এবং না থাকলে কি বিপদ। থাকলে বিপদ হচ্ছে যে এরপরে তার জায়গা হবে গারদ, গারদে চলে যাবেন তিনি। Sheikh Hasina র আমলে তিনি এ কোর্ট থেকে এই আদালত থেকে সেই আদালতে দৌড়ে বেরিয়েছেন, কিন্তু তাকে জেলখানায় ঢোকানো হয়নি। বিশ্বের সমস্ত যারা বড় বড় বুদ্ধিজীবী, দেশ জোড়া মানুষ, বিদেশ জোড়া মানুষ, তারা করেছেন কি, ইউনূসের দুঃখে কাতর হয়ে কেন হাসিনা তাকে এমন বিপদে ফেলছেন, এই জন্যেই তারা খুব ব্যস্ত হয়েছিলেন। তারা বারবার রিপ্রেজেন্টেশন দিয়েছেন, আবেদন দিয়েছেন। এবার এখনো পর্যন্ত ইউনূস থাকুন, পৃথিবীর কোনো বিশিষ্টজন বলছেন না যে ইউনূস ক্ষমতায় থাকুন। কারণটা হচ্ছে ইউনূস এই 10 মাসে, প্রায় 10 মাসে গত যে খেল দেখিয়েছেন, তাতে সবার সব রকম তার উপর থেকে আশা ভরসা চলে গেছে। এখন তাই আকাশে বাতাসে Bangladesh এ একটাই বাজনা বাজছে, ঢোলের একটাই বোল, সেই বোলটা হলো ইউনূস থাকবে কতক্ষণ, ইউনূস যাবে বিসর্জন। খবর পাচ্ছি নাকি এয়ারপোর্ট, সেখানে বিশেষ নজর দেওয়ার নির্দেশ এসে গেছে যে সেখানে যেন কেউ পালাতে না পারে। কেউ পালাতে না পারে মানে কারা? এবার তো আর আওয়ামী লীগের ওখানে কেউ নেই যে যারা পালাবে, কিংবা ওখানে সেনা পালাবে না। পালাবে কারা? পালাবে ইউনূস গং, ইউনূস এবং তার দলবল। শুনতে পাচ্ছি যে বিভিন্ন বিমান বন্দরে সতর্কতা জারি হয়েছে যেন নজর রাখা হয় এরা যাতে পালিয়ে অন্য দেশে না যেতে পারে। এরা মানে কারা? ইউনূসের দলবল। এমনকি ইউনূসকে এর মধ্যে আছেন, না থাকার কোনো কারণ নেই। তিনি তো পালের গোদা, নাটের গুরু। Bangladesh কে আজকে ধ্বংসের মুখে নিয়ে গেছেন যে মানুষটি, তার প্রধান হচ্ছেন ইউনূস। যদি ক্ষমতায় বসার পরে তিনি সত্যিকারের রাজনীতিবিদ, কূটনীতিবিদ এবং রাষ্ট্রনায়কের মতো ব্যবহার করতেন, তার মতো বিচার করতেন, সেই অনুযায়ী যদি চলতেন, তাহলে Bangladesh আজকে এই জায়গায় পৌঁছত না।
তিনি সব দিকেই শেষ করেছেন Bangladesh কে। Bangladesh এর পাশে দাঁড়াবার মতো দেশ হচ্ছে এখন শুধুমাত্র পাকিস্তান। সেই পাকিস্তানেরও আর অস্তিত্ব, তাদেরও আর মানে গৌরবোজ্জ্বল বলে ব্যাপার কোনোদিনই ছিল না, আর এখন তো তাদের গায়ে শক্তিই নেই। তারা এখন ওই ফিল্ড মার্শাল করে দিয়েছেন আসিম মুনিরকে। ফিল্ড মার্শাল নয়, ফিল্ড মার্শাল। ফিল্ড মার্শাল আসিম মুনিরের এই অনুগামীরা তারা নিজেরাই বাঁচতে পারছে না, Bangladesh কে কি বাঁচাবে? কথা হচ্ছে ইউনূসের পলায়ন নিয়ে। যত তাড়াতাড়ি ইউনূস পালাবেন তত তাড়াতাড়ি কিন্তু ইউনূসের ভালো। গতকাল দুপুর পর্যন্ত আমরা তেমন কোনো একটা Bangladesh থেকে বড় খবর পাইনি যে ইউনূস চলে যাবে কিংবা ইউনূস চলে যাওয়ার কথা ভাবছেন। গতকাল দুপুর অবধি কিন্তু এ খবরটা ছিল না। তারপর থেকেই হঠাৎ যেন পালে বাঘ পড়েছে। এই পালে বাঘ পড়ার আগে কালকেও কিন্তু ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ বসেছিলেন এবং তারা বসে থেকে তারা বেশ কিছু কালকে নতুন আইন টাইনও পাশ করেছেন। তাতে সরকারি চাকরি করে যারা, তাদের চাকরি কত সহজে এবং কত বিনা প্রতিবাদে এবং আইনের আশ্রয় না নিয়ে কিভাবে চাকরি খাওয়া যায় এমন জিনিসের কাল আইনও গতকাল পাশ করেছে এই সরকার। কিন্তু তারপর থেকে যে বা ওই যে বললাম পালে বাঘ পড়া, সেই পালে বাঘ পড়া আমার মনে হয় কোনো দুঃস্বপ্ন দেখার থেকেই বোধহয় এই সূত্রপাত হয়েছে। ইউনূস ভেবেছেন আর আমার রক্ষা নেই। গত পরশু আপনাদের মনে আছে খলিলুর রহমান, Bangladesh এর NSA, national security adviser, সেই খলিলুর রহমান তিনি তো হচ্ছেন একটি, কি বলবো, খলিলুর রহমান হচ্ছেন একটি Bangla কথায় দুরন্ত জিনিস। এই দুরন্ত জিনিস তিনি বারবার বলেছেন যে Bangladesh এ কোনো ওই যে চুক্তি হয়নি। কিসের ব্যাপারে না, ওই যে ওই করিডর দেওয়ার ব্যাপারে চুক্তি হয়নি, কোনো কথাই হয়নি, এগুলো গুজব বলে তিনি উড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু ওগুলো যে গুজব নয়, Bangladesh এ মার্কিন সেনা ইতিমধ্যে এসে বসে গেছে, মার্কিন বিমান বাহিনীর লোকজন তারা এসে গেছে। তাদের প্ল্যান, এরপরেই আর একটি ভিডিও করব আজকেই, সেখানে আমি বলবো যে তাদের কি প্ল্যান। তারা Bangladesh এ আসছে, তারা ঢাকার বড় হোটেলে তারা উঠেছেন এবং তাদের প্ল্যান হচ্ছে ওখান থেকে চলে যাবেন তারা আরাকানে, রাখাইন প্রদেশে যাবেন।
এবং তাদের পরে এরপরে বড় বিশাল কার্গো বিমানে জিনিসপত্র আসছে। এই জিনিসপত্র যে শুধু সেবা করবার জিনিসপত্র নয়, এটা নির্দ্বিধায় বলা যায়। তো এই যে সবগুলো বড় কার্গো বিমান আসছে, এই যে আমেরিকান সৈন্যরা এসে কক্সেস বাজারে সেখানে ঠাঁই গেড়েছে, এই যে বড় বড় আমেরিকার যে চারজন এয়ারফোর্সের বড় কর্তা, তারা এসে এখন ঢাকায় রয়েছেন। তারা আজকালের মধ্যেই চলে যাবেন, তারা এই কক্স বাজার হয়ে তারা চলে যাবেন মানে রাখাইন প্রদেশে। তার মানে রাখাইন প্রদেশে আমেরিকার সৈন্য যাওয়ার পেছনে তারা আসছেন, কোত্থেকে আসছেন? তারা উড়ে সোজা রাখাইনে যাচ্ছেন না, সেরকম যাওয়ার তাদের সুবিধাও নেই। তারা আসছেন Bangladesh এ, তারপর ঢাকা থেকে তারা বেরোচ্ছেন। এগুলো কি এমনিতেই হয়? আজ যে বলছিলাম খলিলুর রহমান দারুণ দামি জিনিস, ওই দামি জিনিসের কথা শুনছিলাম যে উনি 2001 সালে পালিয়ে গিয়েছিলেন এখান থেকে। কেন পালিয়েছিলেন? একটি খুনের মামলায় আসামি হওয়ার জোগাড় হয়েছিল তার। কিসের খুনের মামলা? খুন হচ্ছেন আয়েশা আশরাফি বলে এক মহিলা, একটি মেয়ে বিবাহিতা, তার সাথে ওনার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জেরে তিনি তাকে নিয়ে যেতে চেয়েছিলেন নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে নিয়ে গিয়ে তিনি সেখানে থাকবেন, উনি থাকবেন, একটা পরকীয়া ব্যাপারটা খুব ভালো চলবে। শেষ মুহূর্তে সেই খবর জেনে যায় আয়েশা আশরাফির স্বামী, তিনি তার লাইসেন্সড বন্দুক দিয়ে, পিস্তল দিয়ে তিনি গুলি করে খুন করেন আমাদের সেই নায়িকাকে, আয়েশা আশরাফিকে, এবং তারপরে তিনি নিজেই নিজেকে গুলি করেন। এখানে অনেক প্রশ্ন আছে পুলিশের। প্রশ্নটা হচ্ছে, এই গুলির কাছে, এই গুলি করার পেছনে অন্য কোনো পক্ষও ছিল, তৃতীয় কোনো ব্যক্তি ছিল। এই তৃতীয় ব্যক্তিকে খলিলুর রহমান কিনা সেটা নিয়েও সেখানে সন্দেহ খুবই ছিল। তখন Bangladesh এ চলছে কেয়ারটেকার গভর্নমেন্ট, যে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা তার প্রাইভেট সেক্রেটারি ছিলেন এই খলিলুর রহমান। সুতরাং তিনি তাকে, খলিলুর রহমানকে বলেন ইমিডিয়েটলি Bangladesh ছেড়ে আমেরিকায় চলে যাওয়ার জন্যে, এবং খলিলুর রহমান পালিয়ে যান। শোনা গেছে জাল পাসপোর্ট করে ছদ্মনাম নিয়ে অন্য নামে তিনি আমেরিকায় গিয়েছিলেন।
তো এই হচ্ছে খলিলুর রহমান। তিনি যখন এখানে প্রধান উপদেষ্টার সচিব ছিলেন, ব্যক্তিগত সচিব, সেই সময়ও তিনি officially World Trade Organization WTO তার কর্মচারী ছিলেন, জেনেভাতে তার অফিস, তাদের আন্ডারে ছিলেন। সেই অবস্থায় তিনি এই দ্বিতীয় চাকরিটি করেন, যেটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স। তো এই যে ক্রিমিনাল ভদ্রলোকটি হচ্ছেন এনএসএ, আমেরিকা শোনা যাচ্ছে তাকে ব্ল্যাকমেল করছে এখন তার এই পুরনো ইতিহাসটা নিয়ে এসে, ওই খুনের ইতিহাস, ওই ডাব্লিউটিওর ওখানে চাকরি করার সময় তিনি Bangladesh এ চাকরি করেছেন, সেই ইতিহাস যেটা ক্রিমিনাল অফেন্স, এই সবগুলো নিয়ে Bangladesh কে এই খলিলুর রহমানকে ব্ল্যাকমেল করছে আমেরিকা। তুমি আমেরিকার স্বার্থ দেখে রাখাইন প্রদেশে তুমি করিডর দিয়ে দেওয়ার ব্যবস্থা করো। তার জন্যেই খলিলুর রহমানই সমস্ত ব্যাপারে এই ব্যাপারে সব কাজগুলো করেছে। আজকে খলিলুরেরও বিদায় হবে, আর বিদায় না নিলে মনে রাখবেন, এবার সকাল থেকে অনেক আমাকে ফোন করেছেন Bangladesh থেকে, বেশ কিছু ফোন এসছে। এই ফোনের কথা হচ্ছে যে দাদা এবার কি আপনি কি বুঝছেন, এবার কি সত্যি কিছু একটা হবে তাহলে এইবার তার সূচনা দেখা যাচ্ছে? আমি বললাম যে দেখুন, আমারও মনে হচ্ছে রাত পেরিয়ে কিন্তু এখন সূর্যের আলো, সেই আলোর রশ্মি কিন্তু ফুটে উঠছে, সেই রশ্মিটা ফুটে উঠছে। এখন সূর্য পরিষ্কার হয়নি, কিন্তু সূর্য ওঠার আগে যেমন একটা চারদিক ফর্সা হয়ে যায় না, যেমন একটু অন্ধকার কাটতে থাকে, সেই কাটাটা শুরু হয়েছে। এবং একজন আমাকে বললেন যে দাদা ভয় হয় ওয়াকারুজ্জামান আবার তিনি আবার চুপ করে যাবেন না তো? আমি বললাম সম্ভাবনা আছে, কিন্তু গতকালও আমি একটি চ্যানেল, একটি এপিসোডে আমি এই কথা বলেছি, এবার কিন্তু মনে হচ্ছে ওয়াকারুজ্জামান একেবারে তিনি পরিষ্কার স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে এবার আর তিনি চুপ করে থাকবেন না। সুতরাং গতকাল যে ওই যে একটু আগে বললাম, গতকাল দুপুর পর্যন্ত সেনা দরবারের ছবিটা ভালো করে এরা বুঝে উঠতে পারেনি, ক্ষমতার একটা মোহ থাকে তো, ক্ষমতার একটা মোহে ইউনূস এবং তার দলবল সেনা দরবারে সেনার বক্তব্যগুলোকে ঠিকমতো বুঝে উঠতে পারেনি, ভেবেছিল ওটা এমনিই চলবে, এমনিই চলবে, এমনিই চলবে। তারপর যত সময় গেছে আস্তে আস্তে বুঝতে পেরেছে যে ভয়ঙ্কর দিন আসছে। আর ভয়ঙ্কর দিন, ইউনূস তো পালাবার ব্যাপারে ওস্তাদ, ইউনূস মিয়া পালাবার ব্যাপারে ওস্তাদ, এবং কি করে নাটক করতে হয় গতকাল বলেছি যে নাটক করার ব্যাপারেও তিনি ওস্তাদ। এই নাটকে ইউনূস সাহেব তিনি এবার ভয় পেয়েছেন এবং আমার দৃঢ় বিশ্বাস যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করে পালিয়ে যাবেন অথবা পদত্যাগে বাধ্য হবেন। যদি তিনি পদত্যাগ করে চলে যান, তার আগে উনি নিশ্চয়ই সেনাবাহিনীর সাথে একটা কথা বলে নিজের এস্কেপ রুটটা, চলে যাওয়ার রাস্তাটা খোলা রাখবেন। আর যদি বাধ্য হন উনি পদত্যাগে, জোর করে পদত্যাগপত্র লিখে নেওয়াটা সেনার বায়া হাত কা খেল। এবং উনি পদত্যাগপত্র এসে গেলেই যেটা প্ল্যান চলছে সেটা হচ্ছে রাষ্ট্রপতি অন্য কাউকে দিয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট হোক, হয়তো এমনও হতে পারে সেনারই কাউ, মানে ওয়াকারুজ্জামানকে দিয়ে তিনি পরবর্তী সরকার চালাবার ব্যবস্থা করবেন, অথবা অন্য কাউকে দিয়েও করতে পারেন, কিন্তু সেনা থাকবে সেখানে মূল চালিকা শক্তি। এবং এই ইউনূস যেমন সেনাকে অস্বীকার করে অনেক কিছু করেছে, খুব গর্বে যখন বলেছিলেন সেনা প্রধান 18 মাসের মধ্যে ভোট হবে, তখন এই ইউনূস বলেছিলেন ভোট করব আমি, সরকার বলবে ভোট কখন হবে, সরকার এখন বলবে। সুতরাং তৈরি থাকুন Bangladesh এর মানুষ, আপনাদের দুঃখের দিন কেটে যাওয়ার সময় হয়েছে। সূর্য উঠছে, দুঃখের রাত চলে যাচ্ছে, সূর্য উঠছে। যে কোনো মুহূর্তে ইউনূস চলে যাবেন অথবা চলে যেতে বাধ্য হবেন। এবং এই যে কথা উঠছে যে আবার ছাত্র জনতা রাস্তায় সেই গত বছরের জুলাইয়ের আন্দোলনের মতো সেই পরিস্থিতি তৈরি করবে কিনা, তৈরি করতে পারবে না। কারণ তাদের সেই মুরদ আর নেই। মানুষ ওই যে বলে না, ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না। তো এইদের চরিত্র আর এই ছাত্র জনতার জুলাই বিপ্লবের চরিত্র মানুষ দেখেছে। আর মানুষ এরা ডাকলেও রাস্তায় আসছে না, আর আসবেও না। সুতরাং এই সরকার, এই মবের সরকার, এই শয়তানদের সরকার, এই সরকার চলে যাবে। আবার বলে দিই, যত সময় যাবে ওই বিসর্জনের বাজনা তত স্পষ্ট হবে, তত পরিষ্কার হবে। কি বাজনা, কি তার বোলটা কি? ইউনূস থাকবে কতক্ষণ, ইউনূস যাবে বিসর্জন। ইউনূস থাকবে কতক্ষণ, ইউনূস যাবে বিসর্জন। নমস্কার, ভালো থাকবেন।